আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন পর নতুন আরও একটি ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আশা করছি সবাই যে যার জায়গায় ইমান ও স্বাস্থ্যে ভালো আছেন। আমি না কোনো কাজ একঘেয়েভাবে করে যেতে পারি না, এ কারণেই হঠাৎ ভিডিও করতে করতে একঘেয়েমি চলে এসেছিলো, তাই কিছুটা সময় বিরতি দিয়েছি। এখন থেকে চেষ্টা করব ছোট ছোট ভিডিও দিয়ে আপনাদের সাথে সংযুক্ত থাকার। তো আজকে ছোট একটা ভিডিও শেয়ার করব, একেবারে ছোট্ট। যেহেতু দিনটা ছিল হালকা মেঘ রৌদ্র মিলিয়ে, তাই মনটা বলছিল একটু খিচুড়ি খাই খিচুড়ি খাই। তাই চিন্তা করলাম গরু গোশ দিয়ে একটা খিচুড়ি তৈরি করে নিই। আমরা অনেকেই কম বেশি এটা রান্না করতে জানি, তাই রেসিপি আকারে আর ভিডিওটা শেয়ার করলাম না। বৃষ্টি হলেই আমাদের বাঙালিদের মন বলে খিচুড়ি খিচুড়ি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খিচুড়ি কিন্তু অলমোস্ট ডান। ভিডিওতে যতটা ইজি মনে হয় রান্না করতে কিন্তু ততটাই ডিফিকাল্ট, আর রান্না যাদের ভালো লাগে না তাদের কাছে তো আরও ডিফিকাল্ট। আমি হচ্ছি শর্টকাটে রান্না করা মানুষ, আমার রান্না করতে ভালো লাগে না। তো কথা বলতে বলতে আমি কিন্তু খিচুড়িটা প্লেটে নিয়ে নিয়েছি। রান্না কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা জানাবেন আজকে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আজকে তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ও আমার পরিবারের জন্য বেশি বেশি দোয়া করবেন।